ছোটটা ছোট
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়।
ছোটটা আমার কথা।
এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। দেখছেন যে আজও কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের সামনে নিয়ে এসেছেন। তো এগুলো যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। রবিবার আজ ৫ই মার্চ 2023। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকেও ভাই দুটা প্যাকেজ ভাই,
দুইটা প্যাকেজ, কয়টা করে?
একটা 8টা, একটা 7টা।
একটা 8টা, একটা 7টা।
7টা।
তাছাড়া তো আরও আছে, আরও আছে, যে কেউ যোগাযোগ করে এসে নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ আরও আছে গরু ভাই, নিতে পারবে।
আচ্ছা, তাহলে 8টা এবং 7টা। 8টা হচ্ছে প্রথম প্যাকেজ আর 7টা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ।
7টা, 8টা প্রথম প্যাকেজ, 7টা দ্বিতীয় প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজ
আচ্ছা, প্রথম প্যাকেজের রেট কেমন রেখেছেন, দ্বিতীয় প্যাকেজের রেট কেমন?
প্রথম প্যাকেজের রেট রাখেছি 47,500 500, আর দ্বিতীয় প্যাকেজের রেট রাখেছি 57,500।
47,500, 57,500 এবং 47,500।
500।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজের দাঁতালো রানিং কয়টা আছে?
প্রথম প্যাকেজের দাঁতাল গরু নাই ভাই, তবে দাঁতই যাবে আর কি।
দাঁতে যাবে আশা করা যায়। এবং দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজের 4টা দাঁতাল আছে, দাঁতাল।
4টা দাঁতালো আছে রানিং,
হ্যাঁ, আর 3টা দাঁত বা দাঁত বসিয়ে দিচ্ছে।
3টা দাঁত বসে গেছে। আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখি। তাহলে এটা হচ্ছে প্রথম প্যাকেজ।
এটা প্রথম ভাই, প্রথম গরু এটা
প্রথম প্যাকেজে প্রথম নাম্বার হচ্ছে এইটা। বললেন রেট বললেন কত? 47,000, 47,500।
47,500।
এটা হচ্ছে 1 নাম্বার।
এলা করে 52 53 করে বেশি বাইরে।
এটা 52-53 করে বেচছেন।
হ্যাঁ বেশি আমরা যেহেতু দাম একটু কমেছে, কম দামে কিনছি, এই জন্য কম দামে প্যাকেজ দিলাম, দিয়ে দিলাম।
তো দাম কি একটু কমছে না? একটু কমছে। কম দামে কিনছেন, কম দামে দিচ্ছেন। এটা হচ্ছে 1 নাম্বার।
এটা 1 নম্বর।
এটা 1 নাম্বার। তার মানে বিচিও দুইটা আছে, দাঁত তো হয় নাই।
বিচিও দুইটা করে আছে। না দাঁত হয় না ভাই,
আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এটা গরু 2-3 মাস লাগবে ভাই দাঁততে ভাই।
2 থেকে 3 মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
এলা ফার্মের গরু।
ফার্মের গরু নয়, মানে মোটা তাজার জন্য উপযোগী।
উপযোগী এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। আমরা একটা দেখি সুস্পষ্টভাবে। 1 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি।
2 নম্বর এটা ভাই, 2 নম্বর এটা।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
বয়সে একই বয়সে বিলাস সবগুলা।
একই বয়স, 2 বছরের কাছাকাছি।
হুম হুম।
আচ্ছা, 2 বছরের কাছাকাছি বয়স হতে পারে। এটা চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা ভাই,
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, মোটা হবে।
এই চামড়া ঢিলা ঢালা, মোটা হবে খুব।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে 2 নাম্বার, 2 বছরের কাছাকাছি বয়স।
বয়স
আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর এটা ভাই, 3 নম্বর এটা।
এটা বয়সটা কেমন হবে ভাই?
এই ওরকম বয়স হবে ভাই, 2 বছরের কাছাকাছি, মানে 2 মাস, 2 মাস, 18 মাস এরকম বয়স।
এরকমই, মানে 2 বছরের কাছাকাছি, মানে 18 মাস 20 মাস এরকম।
এই যে চামড়া দেখা, চামড়া খুব ঢিলা ভাই, খুব ঢিলা, মোটা হবে খুব ভাই, খুব মোটা হবে।
চামড়া খুব ঢেলা ঢালা আছে, মোটা হবে না। এগুলো সব তো বিচি দুইটা করে না?
সব বেশি দিতে হবে।
দুইটা করে। এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখি।
4 নম্বর এটা
এটা হচ্ছে 4 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
একই বয়স হবে সবগুলার ভাই, একই বয়স হবে।
সবগুলাই একই হবে, মানে 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ, এই যে চামড়া খুব ঢিলা ভাই,
চামড়া খুব ঢিলা ঢালা আছে, বাচ্চাগুলো ভালো না।
বাচ্চারা খুব ভালো হয়ে গেল, দাড়ি লম্বা, হাত পা লম্বা,
এটা হচ্ছে 4 নাম্বার, তার মানে 2 বছরের কাছাকাছি বয়স।
কাছাকাছি ভাই, সব সুস্থ হবে, সব সুস্থ।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল। আচ্ছা, এটা 5 নাম্বার, এটা 5 নাম্বার।
5 নম্বর এটা।
এটা বয়সটাও 2 বছরের কাছাকাছি, 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ, এটা 2 বছরের কাছাকাছি, কাছাকাছি ভাই।
চামড়ার কি অবস্থা বলেন?
চামড়া খুব ঢিলা আছে ভাই, এই যে চামড়া খুব ঢিলা,
চামড়া খুব ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার, মোটা হবে, চামড়া ঢিলা ঢালা আছে।
মোটা হবে খুব, খুব মোটা হবে।
এই যে এটা হচ্ছে 5 নাম্বার, দ্বিতীয় দুইটা আছে।
এটা দিচ্ছে দুটো হবে।
আচ্ছা, সাইড করে দেন এটা। এটা 6 নাম্বার, 6 নাম্বার হচ্ছে এইটা।
6 নম্বর এটা
এটা বয়সটা একই বয়স, মানে সব 2 বছরের কাছাকাছি।
একই বয়স ভাই, সব একই বয়স। হ্যাঁ, সব 2 বছরের কাছাকাছি। এই যে চামড়া ঢিলা, ঢিলা ঢালা, এটা খুব মোটা হবে, এটা এটা ফার্মের করবে, ফার্মের উপযুক্ত করে।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, খুব মোটা হবে এগুলো না, ফার্মের জন্য উপযোগী। আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বারটা দেখি আমরা।
7 নম্বর এটা ভাই।
এটা 7 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার। এটা বয়স 2 বছরের কাছাকাছি, 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ, এটা 2 বছরের কাছাকাছি এটা।
চামড়াকে ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, প্রত্যেকটা চামড়া ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া প্রতিটা চামড়া ঢিলা ঢালা।
যে গরু যত বেশি চামড়া ঢিলা সেটা তত বেশি মোটা তাজা হবে, মোটা হবে।
হ্যাঁ, তত বেশি মোটা হবে।
এটা হচ্ছে 7 নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি আমরা একটু এই পাশ থেকে দেখি। এই যে সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এই, 7 নাম্বার হচ্ছে এইটা, এবং সর্বশেষ 8 নাম্বার এইটা।
8 নম্বর এটা।
এটা বয়সটা একই বয়স, 2 বছরের কাছাকাছি।
এই এসে বসবে কাছাকাছি।
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা, 2 বছরের কাছাকাছি বয়স হবে। তাহলে এটা এই প্যাকেজের রেট বললেন 47,500।
এই যে 500। এই যে এই চামড়া খুব ঢিলা।
এটা হচ্ছে প্রথম প্যাকেজ, 47,500।
প্রথমটা।
আচ্ছা, আমরা একটু রিভিউ দিই। এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 2 নাম্বার, এবং এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ, 1 নম্বর
তাহলে এই 8টা হচ্ছে 47,500 করে।
500, 47,500।
আচ্ছা, আসেন এখন দ্বিতীয় প্যাকেজ। এখানে রানিং কয়টা দাঁত আছে বললেন?
চারটে, চারটে দাঁত আছে।
রানিং 4টা দাঁত আছে। আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা প্রথম
এখানে 7টার মধ্যে 4টা রানিং দাঁত, আর 3টা আশা করে দাঁতে আসবে।
দাঁত কি
এটা রেট 57,500।
এটা আর 57,500। 500।
এটা হচ্ছে এক নাম্বার। এটা কি দাঁতে আসছে?
এটা না, দাঁত বসে গেছে, দাঁতে যাবে না, এই যে চামড়া ঢিলা ঢালা আছে,
দাঁত বসে গেছে, দাঁতে চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে। মোটামুটি বয়স তার মানে 2 বছর পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে ভাই। হুম,
এ তো মানে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, হালকা পাতলা মিক্স আছে।
হ্যাঁ, মিশ আছে ভাই, মিশ আছে, মিশ আছে, নাভিয়ে ঝুলো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা খুব না, দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা আছে।
2 নম্বর, 2 নম্বর এটা ভাই। চামড়া এই যে ঢিলা খুব, দাড়িও লম্বা, হাত পাও লম্বা, পা লম্বা।
আচ্ছা, এটা দুই নাম্বার। এটা বয়স আনুমানিক 2 বছর, তবে রানিং দাঁতে নাই,
এটা 2 বছর। হুম, না এলে 1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে। রানিং 2 বছর বয়স হবে এইটা। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখি।
2 নম্বর এটা ভাই।
এটা তিন নাম্বার।
হুম,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
দাঁত ফাঁসাল হয়েছে ভাই।
দাঁত ফাঁসাল হয়েছে, চামড়া ঢিলা ঢালা আছে, দাঁতে যাবে আশা করা যায়।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা আছে, দাঁতে যাবে।
এটা হচ্ছে তিন নাম্বার।
হুম,
তবে রানিং দাঁতে হয় নাই, শিং যেহেতু হয়ে গেছে বড় বড়, সেক্ষেত্রে 1-1.5 মাসের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা বেশি।
হয় না, দাঁতে যাবে, এই 1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে। হুম, দাঁতে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা দেখি চার নাম্বারটা। এটা চার নাম্বার।
এই যে
এটা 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 দাঁত হয়েছে, এটা রানিং দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা দুই দাঁত ভাই। দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে।
সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি,
এই যে
চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে এটা হচ্ছে চার নাম্বার, রানিং দুই দাঁত বয়স, তার মানে 2 বছর তো অবশ্যই পার হয়েছে না?
4 নম্বর, দুই দাঁত, 2 বছর পার হয়ে গেছে ভাই।
2 বছর পার হয়েছে। আচ্ছা, চার নাম্বার দুই দাঁত বয়স। আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ, রেট বললেন 57,500 না?
500, 57,500।
এটা পাঁচ নাম্বার, এটা দুই দাঁত বয়স, রানিং, রানিং দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা দুই দাঁত ভাই। হুম, অনেক দুই দাঁত। এই যে চামড়া ঢিলা ঢালা আছে। এই
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, সিংহ হয়ে গেছে, দেশি গরু।
হুম, দেশি গরু, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার, এটাও দুই দাঁত, এটাও কিন্তু শিং কিন্তু বড় বড় হয়ে গেছে দেখছি, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা দুই দাঁত বেশ। হুম, চামড়া ঢিলা ঢালা।
তার মানে গোস্তর জন্য, মানে মোটা তাজার জন্য উপযোগী এখন, উপযুক্ত।
হ্যাঁ, এইলা উপযুক্ত ভাই। হুম,
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। চামড়া কি অবস্থা দেখি তো, কাছাকাছি চল তো,
চামড়া ভাই ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে না, গলার ঝুলো আছে খুব।
এই গলা ঝুলো খুব বড়।
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। সর্বশেষ দেখি সাত নাম্বার।
4 নম্বর এটা ভাই,
সাত নাম্বার এটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের একটি সার। এটা দুই দাঁত, এটাও রানিং দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, মোটা হবে এগুলো না, মোটার জন্য উপযুক্ত সময় এখন।
এটা দুই দাঁত ভাই। এই চামড়া খুব চামড়া ঢিলা, মোটা হবে খুব ভাই, খুব মোটা হবে। হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে প্যাকেজ দুইটা দুইজনের জন্য বরাদ্দ, তাছাড়াও কেউ যোগাযোগ করে এসে নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, বাসায় গরু আছে ভাই, গরু আছে।
বাসায় আরও গরু আছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
017 22 659 280 0।
017 22 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।